বন্ধুরা, তোমরা বেশ কিছু জন আছো কমেন্টে আমার ভিডিওতে, ঠিক আছে, প্রতিদিন ভিডিও আপলোড করছি, কমেন্টে খাঁটি বলছো দাদা আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে কেন ইউটিউব। আমি বলেছিলাম দেখো নিশ্চয়ই তোমার ভিউজ কম আসে, চ্যানেলে হয়তো সাবস্ক্রাইবার খুব কম বলে সেজন্য হয়তো কেউ আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, সেই কারণে দুটো একটা কমে যাচ্ছে, দিয়ে মনে করছো কেটে নিচ্ছে। তারপরেই আজকে আর্টিকেল কিন্তু এই মাত্র আপডেটটা কিন্তু এনেছে, এই লঞ্চ করেছে, আপডেটটা চালু আগে থেকেই হয়ে গেছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে, সাবস্ক্রাইবার কিন্তু কেটে নিচ্ছে, ঠিক আছে, ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। এবারে এটা শোনার পর তোমরা কিন্তু অনেকটা ডিমোটিভেট হয়ে পড়বে যে এমনিতেই আমাদের সাবস্ক্রাইবার বাড়ে না, দুদিন পর পর একটা হয়তো বাড়লো, আবার মাইনাস হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তার উপর আবার এই কি আপডেট নিয়ে চলে এলো। এই আপডেটটা শুনে হয়তো খারাপ লাগছে, কিন্তু আপডেটটা আমি যদি তোমাদেরকে ভালো করে বুঝাই, তোমরা বলবে না সত্যি আপডেটটা ভালো। আমি তোমাদের সবসময় বলি ইউটিউব যে আপডেটটা আনে সব কিন্তু আমাদের ভালোর জন্যই আনে, কারণ ইউটিউব চাই সবাই এসে অন্যান্য অ্যাপস ছেড়ে ইউটিউবে কেরিয়ার করুক, যার ফলে ইউটিউবে যা ইনকাম হয় জানো তো 45% ইউটিউব নিয়ে নেয়। ইউটিউব তো একটা বিজনেস, তাই তো? সে কখনো চাইবে কোনো ইউটিউবার ইউটিউব ছেড়ে চলে যাক দিয়ে অন্য প্ল্যাটফর্মে কাজ করুক, সেটা কোনো প্ল্যাটফর্মই চাইবে না। তো সেই কারণে বন্ধুরা দেখো এবার কোন সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছে, দেখো আমি তোমাদের বলছি, যারা তোমাকে এক বছর আগে সাবস্ক্রাইব করেছে, ঠিক আছে, কিন্তু এখন তোমার ভিডিওগুলো দেখছে, সেই সাবস্ক্রাইবারটা কিন্তু কাটছে না, মাইনাস হচ্ছে না। কিন্তু যারা তোমার 365 দিনের আগে কোনো একজন হয়তো তোমাকে সাবস্ক্রাইব করেছিল, তখন হয়তো ভিডিও দেখতো, দিয়ে 365 দিন হয়ে গেছে ধরো, মানে 365 দিন পেরিয়ে গিয়ে সেই সাবস্ক্রাইবারটা আর তোমার ভিডিও দেখছে না। মানে এক বছর আগে যারা তোমাকে সাবস্ক্রাইব করেছে সে এই মুহূর্তে তোমার চ্যানেলে কোনো ভিডিও দেখে না, ঠিক আছে, হয়তো সাবস্ক্রাইবটাই করা আছে, কোনো ভিডিও শর্ট ভিডিও বলো, একদিন পরে বলো, দুদিন পরে বলো, একদম অ্যাক্টিভই নেই। তো সেই সব সাবস্ক্রাইবগুলো কিন্তু ইউটিউব কেটে নিচ্ছে। এতে করে কি হচ্ছে দেখো, আমরা যখনই কোনো ভিডিও আপলোড করি, ধরে নাও আমার 500টা সাবস্ক্রাইবার ধরে নাও, ঠিক আছে, এবার যখনই আমি ভিডিও আপলোড করবো ইউটিউব অ্যালগরিদম সবার প্রথমে আমার ওই সাবস্ক্রাইবার কাছে কিন্তু ভিডিওগুলো পাঠাবে, তখন কজন ক্লিক করছে না করছে সেটা দেখার পর ভিডিওটা আদার্স অডিয়েন্সের কাছে কিন্তু পাঠাবে। কিন্তু এটা আমাদের কি হয়, হয়তো এক বছর আগে আমাকে একজন সাবস্ক্রাইব করেছে, কিন্তু যেহেতু সে সাবস্ক্রাইব করেছে আমার ভিডিওটা কিন্তু তার কাছে ইমপ্রেশন পাঠিয়ে দেবে ইউটিউব, যার ফলে ইউটিউব কিন্তু দেখবে যে ও তো ওই সাবস্ক্রাইবারটা তো ক্লিক করছে না, যার ফলে ভিডিওটা আমার কিন্তু ইমপ্রেশন কমে যাবে আর বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে না। এটার উপরই ভিত্তি করে কিন্তু এই আপডেট এনেছে। যারা, ঠিক আছে, যে সাবস্ক্রাইবগুলো তোমার চ্যানেলে এক বছর মানে 365 দিনের মধ্যে কোনো দিন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করাই আছে, আগে হয়তো ভিডিও দেখতো, 365 দিনের মধ্যে কোনো ভিডিওই তোমার দেখে না, তো সেই সাবস্ক্রাইবগুলো কিন্তু ইউটিউব কেটে নিচ্ছে, বুঝতে পারলে? এতে করে কিন্তু ভালোই হচ্ছে একদিকে, যে সাবস্ক্রাইবারটা আমার ভিডিও দেখে না সেই সাবস্ক্রাইবারটা আমার চ্যানেলে থেকে কি লাভ, চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে তো ইউটিউব আমাকে টাকা দেয় না, ভিউজের উপর দেয়, ভিউজ বেশি আসবে তবেই না টাকা ইনকাম করতে পারবে। সেই কারণে বন্ধুরা এই আপডেটটা খুব খারাপ না, ভালোই আপডেটই, ঠিক আছে। যে সাবস্ক্রাইবারটা আমার কোনো কাজের নেই, শুধু নাম্বার হিসাবে চ্যানেলে থেকে কি লাভ ভাই, ঠিক আছে। অ্যাক্টিভ যে কোনো সাবস্ক্রাইবার রাখার চেষ্টা করবে, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যেন তোমার চ্যানেল থাকে, 10টা সাবস্ক্রাইবার থাকলে যেন তোমার 10টা সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকে, তোমার ভিডিও ছাড়া মাত্র যেন দেখে, সেই সব চ্যানেল গ্রো করতে ভাই কেউ আটকাতে পারবে না। তোমার চ্যানেলে যদি 50টা সাবস্ক্রাইবার থাকে, আর ওই 50টা সাবস্ক্রাইবার যদি তোমাকে যদি ভালোবেসে সাবস্ক্রাইব করে থাকে, চাইয়ে চুয়ে না, অনেকজন কমেন্ট করো দাদা, অনেকজন কমেন্ট করো, আমি দেখেছি ভিডিও আপলোড করার পর একে অপরকে সাপোর্ট করো, নতুনটা কোথায় গেলে, তো এইভাবে সাবস্ক্রাইব বাড়ালে হবে না। অ্যাক্টিভ, যে তোমার ভিডিও দেখে ভালো লাগে তোমাকে সাবস্ক্রাইব করবে, সেই সাবস্ক্রাইবারটা হলো অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। সে তুমি যখনই ভিডিও দেবে সে কিন্তু তোমার ভিডিও কিন্তু সে দেখবে। এই অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তোমার চ্যানেল যদি 50টা থাকে, ওই 50টা সাবস্ক্রাইবারই তোমাকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার নিয়ে যাবে। আর ওই 1000 সাবস্ক্রাইবারই তোমাকে 10,000-এ নিয়ে যেতে বেশি দিন টাইম লাগবে না। ব্যাপারটা আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের এই আপডেটটা কেমন লেগেছে আমাকে বলবে। যে সাবস্ক্রাইবারটা আমার কোনো কাজেরই না, কোনোদিন ভিডিও দেখে না, সে সাবস্ক্রাইবারটা চ্যানেল থেকেই কি লাভ, তাই না? তো চলো ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।